সেনাপ্রধানকে বলতে চাই একটা কথা আপনার ক্লিয়ার করতে হবে এত প্রশাসনিক এত বাহিনী মোতায়েন করার পরও কিভাবে দিনের দুপুরে খুন হয় দর্শন হয় আমরা রক্ত দিয়ে ছত্রিশ দিনের মাথায় একজন সতেরো বছরের সৈরাজ শাসক শেখ হাসিনাকে পতন করতে বাধ্য হয়েছি আর এই অযোগ্য থেকে এক মিনিটে বহতক করতে আমরা সেরা সক্ষম হব তাই আমরা বলতে চাই ছাত্রকে ক্ষিপ্ত করবেন না ছাত্র ক্ষিপ্ত হলে কি করতে পারে কি করতে পারে না সেই দেশে যারা শয়রা শাসক প্রতিষ্ঠিত করেছিল অতীতের বর্তমানে তারা অবস্তিয়ে পড়েছে আমাদেরকে অনেক আশার স্বপ্ন দেখিয়েছিল শয়তান শেখ হাসিনা আমরা আমাদের শহীদ পাইদের রক্তের উপর পারেকে আমরা ওই শহীদ পাইদের সাথে پیمেনিক করে নেই ওই সমস্ত সেই ছাত্রবাইদের এখনো বিচার হচ্ছে না এই যে অনেক বড় বড় দলের নেতাকর্মীর টক শুতে যাচ্ছে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে নির্বাচন নিয়ে পাগল হয়ে যাচ্ছে কিন্তু একবারও কোনো বড় ধরনের রাজনৈতিক নেতাকর্মীদের জুলাই হত্যা যে হয়েছে হাজার হাজার ছাত্র নেতা ঘুম হয়েছে খুন হয়েছে তাদের হত্যার বিচার কেউ চাচ্ছে না স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা মহোদয়কে বলতে চাই আপনি কি পূরে আমলিকার এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছেন আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয় দায়িত্ব পালন করছেন আপনি একবারও এই জুলাই আগস্টে দিবালোকে বারকারসভাবে দিনে দুপুরে সারা বাংলাদেশে আমলিকার দালাল সন্ত্রাসরা এই সমস্ত দেশপ্রেমিক ছাত্র থেকে হত্যা করেছে ছাত্র জনতাকে হত্যা করেছে তাদের লিস্ট এখনো জাতির সামনে আপনারা প্রকাশিত করতে পারলে না আপনারা কিসে দায়িত্ব পালন করেন আমি এই জুলাই আগস্ট যেখানে আন্দোলন হয়েছে এই ছাত্রলীগ যুবলীগের হামলায় দুটি কিটি ড্যামেজ হয়ে গিয়ে গিয়েছিল এই যে রাজু ভাস্কর্য সেখানে বারবার হামলায় নির্যাতিত হতে হয়েছে এই যে শাহবাগে রক্ত লেগে আছে বিশি চক্র রক্ত লেগে আছে আমার মতো হাজার হাজার ছাত্ররা রাজপথে রক্ত দিয়েছে অনেকেই শহীদ হয়েছে ওই শহীদ ভাইদের বিচার এখনো ওই সমস্ত শহীদ পরিবার পায় নেই দুঃখ লাগে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয় বলতে চাই আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন আমরা মনে করি ছাত্র সমাজ যারা আছি আমরা যারা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি আমরা মনে করি এই স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে দায়িত্ব অযোগ্য তিনি দায়িত্ব পালন করতে পারছেন না অনেক প্রশাসনিক কর্মকর্তা আছে শেখ হাসিনাকে পুনরায় বাস্তবায়ন করতে চায় কারণ আপনারা দেখেছেন এই জুলাই আগস্ট গণহত্যার মধ্যে অনেক দেশপ্রেমিক প্রশাসনিক বাইদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে প্রশাসনিক বাইদের ছেলে সন্তানদেরকে হত্যা করা হয়েছে এদেশে চায় না কোনো দেশ প্রেমিক বেঁচে থাকো চায় না অন্যায়ের প্রতিবাদ যারা করুক তারা বেঁচে থাকো আমরা বলতে চাই ডক্টর ইনু সাহেবকে আপনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছি শুধু ওখানে বিভিন্ন দেওয়ার জন্য নয় আলোচনা করার জন্য নয় আপনি জানেন দীর্ঘ সতেরো বছরে যে পরিমাণের গুম হয়েছে খুন হয়েছে এক কারো গুম খুনের বিচার এখনো হয়নি সাত মাস অতিক্রম চলছে আমরা দেখলাম না বাংলাদেশের মধ্যে দিনে দুপুরে যে গুলি করে হত্যা করেছে একজন হত্যাকারীকে অ্যারেস্ট করতে এই যে প্রশাসনিক কর্মকর্তা আছে আরে আপনার তো সাধারণ মানুষের টাকা দিয়ে জীবন যাপন করছেন আপনার সাধারণ জনগণদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন এই যে সেনাবাহিনীর টল দিচ্ছে পুলিশ প্রশাসনিক বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে চিন্তাই হচ্ছে দর্শন হচ্ছে দিনের দুপুরে ঘুম হচ্ছে ঘুম হচ্ছে এগুলো তাইবার কিন্তু এই প্রশাসনিকদের নিতে হবে আমরা দিন দেখলাম সেনাপ্রধান বক্তব্য রেখেছে সেনাপ্রধানকে বলতে চাই একটা কথা আপনার ক্লিয়ার করতে হবে এত প্রশাসনিক এত বাহিনী মোতায়েন করার পরও কিভাবে দিনের দুপুরে খুন হয় দর্শন হয় আমরা রক্ত দিয়ে ছত্রিশ দিনের মাথায় একজন সতেরো বছরের সৈরাজ শাসক শেখ হাসিনাকে পতন করতে বাধ্য হয়েছি আর এই অযোগ্য প্রদেশ থেকে এক মিনিটে বলতে করতে আমরা সে সক্ষম হব তাই আমরা বলতে চাই ছাত্রদেরকে ক্ষিপ্ত করবেন না ছাত্র ক্ষিপ্ত হলে কি করতে পারে কি করতে পারে না ছেলে দেশে যারা শৈল শাসক প্রতিষ্ঠিত করেছিল অতীতে বর্তমানে তারা বুঝতে পেরেছে আমাদেরকে অনেক আশ্বাস স্বপ্ন দেখিয়েছিল শৈল চাষ না আমরা আমাদের শহীদ পাইদের রক্তের উপর পারেকে আমরা ওই শহীদ পাইদের সাথে পেমেন্ট করে নেই আপনারা জানেন অনেকেই প্রস্তাব দিয়েছিল আন্দোলন ছেড়ে দেওয়ার জন্য আন্দোলন করার প্রয়োজন নেই আমরা বলেছি যদি এই রাষ্ট্রপথে যারা আন্দোলন করতে আসবে প্রত্যেকই সারা বাংলাদেশের সমন্বয়ক সবাই হচ্ছে মাস্টারমাইন্ড একজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না দুইজন সমন্বয় দিয়ে আন্দোলন হয় না প্রাইভেট বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা রাষ্ট্রপথে নেতৃত্ব দিয়েছে প্রত্যেক জনেই হচ্ছে সমন্বয় আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এই পরিস্থিতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার কেই দিতে হবে তাই বলতে চাই এই সাহবাগ থেকে যদি আপনি সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারেন তাহলে আপনি দায়িত্ব পালন করেন আর যদি আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন আল্লাহর আল্লাহ ছাত্রদের হাতে অপমানিত না হওয়ার আগে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন আমরা আন্দোলন কারো কাছ থেকে শিখতে হয় না আন্দোলন কিভাবে করতে হয় সেইটা আমরা জানি এই যে বেঁচে আছি এইটা তো বর্তমানে প্লাস হিসেবে বেঁচে আছি এই শাহবাগে এখানে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে আন্দোলনে নির্যাতিত নিপীড়িত এখানে অনেকেই বসে আছে এখানে অনেকেই রক্ত দিয়েছে অনেকেই গুলি খেয়েছে অনেকেই রিমান্ডে গিয়েছে অনেকে গুম হয়েছে তাই আমাদেরকে আন্দোলন শিখাবেন না আমরা আন্দোলন করতে জানি আমরা স্বৈরাচারকে পতন করতে জানি যদি দ্বিতীয় কেউ কোনো কায়দায় স্বৈরাচারী প্রতিষ্ঠিত করতে হয় সেখানে তাকে আমরা পুঁতে ফেলব তাই সাবকে বলতে চাই এই গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত তালিকা তৈরি করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক শেখ হাসিনা বাংলাদেশে আসবে সেইটা আশায় বেঁচে থেকে কোনো লাভ নেই যতদিন পর্যন্ত এই বাংলাদেশে বিল কেনা হত্যার বিচার না হবে

রোহিঙ্গা দেরকে আশ্রয় দিয়েছিল অরি একটি নবেল পাওয়ার জন্য অবশেষে শেখ হাসিনা নিজেই কিন্তু রোহিঙ্গloe পাঠিয়ে পালিয়ে এই যারা সফট দেখে রাতের আড়ালে যারা পালিয়ে যায় আবার তারা বাংলাদেশে এসে নেতৃত্ব দেবে রাজত্ব করবে তাহলে ওইটাছে বুকার সর্ গিয়ে বসবাস করে এই বাংলাদেশে শেখ হাসিনার পারMediaPlayer দুর্নীতি যে সমস্ত আওয়ামীলীগের এমপি মন্ত্রীরা লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ট্যান্ডারবাজি করেছে দর্শন করেছে কেটে খাওয়া মানুষের অক্ষ বাইরে পাচার করেছে তাদেরকে আমরা দেশে আসতে দেব না যদি আমাদের জীবন দিতে হয় আবার আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি যদি আমাদের চালে যেতে হয় চালে যাওয়ার জন্য প্রস্তুত আছি তারপরও কোন শৈরা শাসককে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না সবাইকে ধন্যবাদ